বহরমপুর ঋত্বিক সদনে রবিবার পড়শি কথার উদ্যোগে প্রয়াত বিশিষ্ট সাংবাদিক অনল আবেদিন journalism award two thousand twenty five তুলে দেওয়া হলো এবছর সর্বপ্রথম সাংবাদিক, লেখক, অ্যাসোসিয়েট এডিটর আনন্দবাজার পত্রিকা সেমন্তী ঘোষকে। পাশাপাশি অনল আবেদিন স্মারক বক্তৃতা রাখেন বিশিষ্ট কলামিস্ট মনীষা বন্দ্যোপাধ্যায়। এদিন অনল আবেদিন স্মরণ সংখ্যা প্রকাশ করা হয়। এ প্রসঙ্গে উদ্যোক্তারা কে কি বলেছেন দেখব।
কিছুদিন আগে প্রয়াত হয়েছেন সাংবাদিক অনল আবেদিন। তার প্রয়াণে বিভিন্ন জায়গায় শোক সভা হয়েছে, আলোচনা হয়েছে, অনেকেই সমবেদনা জানিয়েছেন। বাংলা অনুসন্ধিৎসামূলক সাংবাদিকতায় অনল আবেদিন একটা স্বকীয় ধারার প্রবর্তক বলা যায়। আমি এই প্রতিবেদন তৈরি করার সময় আমাকে বলতেই হচ্ছে, আমার সাংবাদিকতা শুরু হচ্ছে আনন্দবাজার পত্রিকা দিয়ে। আর সেই সময়ে আমি যতটুকু সংবাদ শিখেছি, কেননা আমরা কবিতা লেখার সঙ্গে যুক্ত, আর সেই জায়গায় সংবাদ লেখার অভ্যাস ছিল না। এর আগেও আমি আমাদের চ্যানেল সবসময় এগুলো বলেছি, সেই কথাটা আবারও বলতে ইচ্ছে করছে যে তার কৃতিত্ব, আমি যে সাংবাদিকতা শিখেছি তার অনেকটাই কৃতিত্ব হচ্ছে যে অনল আবেদিনের। সেই অনল আবেদিনের নামাঙ্কিত জার্নালিজম অ্যাওয়ার্ড দু হাজার পঁচিশ ঋত্বিক সদনে রবিবার দুপুরে তুলে দেওয়া হলো কবি শঙ্খ ঘোষের কন্যা, আনন্দবাজার পত্রিকার অ্যাসোসিয়েট এডিটর সেমন্তী ঘোষকে। সেমন্তী ঘোষের পিতা কবি শঙ্খ ঘোষ বহরমপুর গার্লস কলেজে কিছুদিন অধ্যাপনা করেছিলেন। তার ফলে এই শহরের সঙ্গে তার একটা স্মৃতি কিন্তু মিশে রয়েছে। সে সময় গার্লস কলেজে অধ্যাপনা করতেন শঙ্খ ঘোষের সঙ্গে রেজাউল করিম রাও। রবিবার অনল আবেদিন জার্নালিজম অ্যাওয়ার্ড দু হাজার পঁচিশ পাওয়ার পর সেমন্তী ঘোষ সবসময় টিভি চ্যানেলের সামনে মুখোমুখি হয়ে বললেন, ভালো লাগছে, কিন্তু এই সম্মানের তিনি যোগ্য কিনা তা তিনি জানেন না। খুবই সংক্ষিপ্ত প্রতিক্রিয়া কবিকন্যার।
আমি অসম্ভব সম্মানিত বোধ করছি এখানে আসতে পেরে। এই পুরস্কারে আমি অসম্ভব, আমি এটা যোগ্য কিনা জানি না, কিন্তু আমি ভীষণ খুশি। আর আপনাদের সাথে পরিচিত হয়েও খুব ভালো লাগলো। নমস্কার।
আজকে উনিশে জানুয়ারি দু হাজার পঁচিশ আমাদের পড়শি কথা একটি প্রতিবেশীকে নিয়ে এবং সামাজিক অবস্থাকে নিয়ে আলোচনা করার জন্য যে পত্রিকা, সেই পড়শি কথার উদ্যোগে এবং পড়শি কথা এই নামটি যার মস্তিষ্ক প্রসূত প্রসূত সেই জয়নাল আবেদিন বা অনল আবেদিন, সাংবাদিক অনল আবেদিন স্মরণে এবং তার স্মারক সংখ্যা প্রকাশ করার জন্য আজকে আমাদের এই অনুষ্ঠানটি হচ্ছে।
এটা কি অনল আবেদিন স্মারক সংখ্যা?
এটা বইটা দুটো স্তরে আছে, অনল আবেদিন স্মারক সংখ্যায় আছে এবং তারপরে সামান্য অন্য বিষয়েও কিছু লেখা আছে।
তবে মূলত অনল আবেদিন স্মারক সংখ্যাই কোরপত্র হিসাবে এটা বেরোচ্ছে।
কখনো হালকা সাজ তাড়াতাড়ি, কখনো সেজে গুজে বিয়ে বাড়ি, কখনো বা ওয়েস্টার্ন আউটফিট, কখনো বা পাট ভাঙা শাড়ি। যখন যেমন সাজ গয়না তেমনি, কোনো ওকেশনে কখনো জাস্ট এমনি।
অঞ্জলি জুয়েলার্স, ঠিক যেমনটা চায়।
আজকের আধুনিক নারী।